এই রাস্তা দিয়ে আসাটাই আমার হয়েছে ভুল।
তুমি কানে কত সুন্দর পরেছো দুল, তুমি হয়তো জানো না আমার মনের ঘরে জন্মেছে অনেক ঝুল, তুমি আমার জীবনে আসলেই সেখানে ফুটে যাবে ফুল।
হাই ভগবান, আমি সকালে কার মুখ দেখে উঠেছিলাম?
আমি কি করে বলবো, আমি কি তোমার বাড়িতে ছিলাম নাকি তাই?
दिल लेके दर्द दिल दे गए।
হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটা মজাদার ভিডিও। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে লাভ অ্যান্ড ইমপ্রেস, ঠিক আছে? তো তোমরা লাস্ট অব্দি দেখো, আশা করছি তোমরা এন্টারটেনমেন্ট হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, let's start.
চলো বলে ফেলি কত।
গাইজ, একটা মেয়ে আসছে দেখতে পাচ্ছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
অভিষেক, অভিষেক, কি হলো? ঠিক আছো?
ঠিক আছে, বাট আমি এতক্ষণ অসুস্থ ছিলাম, তোমাকে দেখার পর সুস্থ হয়ে গেলাম।
हालत क्या है कैसे तुझे बताऊं मैं,
কেন?
তুমি নিশ্চয়ই কোনো মেডিসিন, মানে কিভাবে, মানে তোমাকে দেখার পরে আমি সুস্থ হয়ে গেলাম। মানে আমার একটু প্রবলেম আছে তো শরীরে।
সব মেয়েকেই কি এভাবে বলো?
না, সব মেয়েকে বলবো কেন, তোমাকে বলছি। কেন আমাকে দেখে মনে হচ্ছে আমি মেয়েদেরকে ফ্ল্যাটিং করি?
মনে তো হচ্ছে।
स्टाइल है कमाल तै लगत हस बाबा।
ঠিক আছে, আমি যাই। হ্যাঁ, তোমার সাথে ফালতু বকার আমার সময় নেই।
এই কোথায় যাচ্ছ?
বলো
মানে তোমার সাথে একটু কথা আছে, একটুখানি হোল্ড করলে কি খুব প্রবলেম হয়ে যাবে?
বলো কি বলবে?
তোমার বন্ধু ভাবতে পারো, এমন না তোমাকে আমি ধরে নিয়ে চলে যাবো কোথাও।
আচ্ছা ঠিক আছে, বলো। না, সেরকম কোনো ব্যাপার নেই, বলো।
তুমি এত সুন্দরভাবে এসেছো সেজে, আমি তোমাকে যখনই দেখেছি তখনই আমার মনের ঘন্টা গেছে বেজে।
तूने मारी एंट्री यार दिल में बजी घंटी यार टंग।
মানে তুমি কি পাগল?
না আমার পা গোল না, আমার পা লম্বা, দেখো
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কি করে।
তাই এইসব কথা কেন বলছো?
তা আমি যেটা সত্যি কথা সেটাই তো বললাম, আমি কি এখানে মিথ্যা কথা বলেছি নাকি? তাই না, বলার তো অনেক কথাই আছে, তোমার শোনার মতন তো টাইম নেই মনে হচ্ছে।
আচ্ছা, আর কিছু বলবে? তাহলে এটাও বলে ফেলো। না না, বলো শুনি।
শুনলে কিন্তু ফ্রেন্ডশিপ করতে হবে,
আচ্ছা, কথা শুনে যদি ভালো লাগে দেন ফ্রেন্ডশিপ করবো
ভালো তো লাগবেই না।
अब आए ना लाइन पे।
আমি কি মানুষটা এতটা খারাপ নাকি?
হোপফুলি। না, সেটা তো বলিনি না, ফার্স্ট টাইম দেখা হচ্ছে, কি করে বলি বলো তুমি খারাপ?
তা আমার দেখে কি মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে?
দেখে তো বোঝা যায় না, আগে কথা বলি। বলো কি বলবে, বলো,
তো বলো কথা, বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু তুমি শুনবে?
বলে ফেলো।
দেখা গেল তোমাকে আমি বললাম কথাটা, তুমি আমাকে চড় মেরে দিয়ে চলে গেলে।
অবশ্যই শোনার জন্য দাঁড়িয়ে আছি। না না, ওরকম কিছু হবে না, তুমি বলতে পারো, রিল্যাক্স।
আর যদি আমি তোমাকে বলি ভালোবাসি, তাহলে কি বলবে?
ভালোবাসি বলে
মানে আমি তাই বলছি, আমি কিন্তু ভালোবাসি না, মানে এমনি তাই বলছি। প্রথম দেখায় কি কখনো ভালোবাসা হয় নাকি?
যখন বলবে তখন সেটাই, যখন বলবে তখন দেখা যাবে।
তাই আস্তে আস্তে কথা বলতে হয়, শুনতে হয়, জানতে হয় মানে মানুষটাকে, তারপরেই তো হয় না।
সব কিছুই তো জানো, তারপরে কেন জিজ্ঞাসা করছো?
না তাই বললাম, মানে আমি যদি তোমাকে এখানে দেখা মাত্র আমি তোমাকে বলতাম I love you, আমি তোমাকে ভালোবাসি, মানে একই দুটোর মানে, তার জন্যই তো বলবো না তোমাকে।
তাহলে তো ঠাটিয়ে একটা চড় মারতাম।
ফ্রেন্ডশিপ তো করতে পারি।
হ্যাঁ ওইটাই তোমার।
হাই, আমি দেবজিৎ, nice to meet you.
হ্যাঁ হ্যালো, আমি Shrabani, YouTube.
তোমাকে ভালোই লাগছে, মনে হচ্ছে তোমাকে নিয়ে যাই তুলে, দুজন মিলে যাবো নদীর কূলে, একটা ফুল গুঁজে দেবো তোমার চুলে, তারপর তুমি যাবে না তো আমাকে ভুলে।
এগুলো কি আগে থেকে মুখস্থ করে রাখো?
তোমার মনে হচ্ছে এটা?
সেটাই তো মনে হচ্ছে, ফটফট করে বলে দিচ্ছে।
তোমাকে দেখে আমার মানে সব কিছু আমি মানে মুখ দিয়ে এমনি কি কথা বেরাচ্ছে না বলছে আমি নিজেই ভুলে যাচ্ছি, মানে গুলিয়ে যাচ্ছে।
কেন জানি আমার মনে হচ্ছে যে সবার জন্য এটা রেডি করা ছিল, যাকে পাবে তাকেই বলে দেবে, এরকম একটা ব্যাপার।
তোমার সাথে দেখা হলো, মানে এরকম মেয়ে আমি কাউকে কোনোদিন কাউকে দেখিনি তো, আজকে তোমাকেই আমি দেখছি।
আচ্ছা তাই?
দু চোখে তোমায় দেখি, হৃদয়ে ধরে রাখি।
কোনোদিন রাস্তায় বেরোনি?
না খুব কম বেড়াই, আজকে ভগবানের দর্শন করতে এসে তোমার তোমার সাথে দেখা হয়ে গেল।
ভগবান, সত্যি ভগবানকে ডাকা দরকার এরকম একটা স্যাম্পল বানানোর জন্য।
ও
ভগবান है कहाँ रे तू।
তা বলো, বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে। তোমার বাড়ির সবাই?
ভালো আছে। বাড়িতে কে কে আছে?
সবাই আছে। তোমার?
আমার সবাই রয়েছে, একজনের শুধু অপেক্ষা,
भीगी भीगी सड़कों पे मैं तेरा इंतजार करूं।
সেটাও পেয়ে যাবে, সেটাও পেয়ে যাবে, অসুবিধা নেই।
একজন আসলেই পরিপূর্ণ। সে দেখা যাক ভগবান কি চাই।
হ্যাঁ ভগবান চাইলে তো পাওয়া যাবে না, এটা তো নাও হতে পারে না।
এমনও হতে পারে তুমিও হয়ে যেতে পারো, হতেও তো পারে না।
না, হয়তো তুমি এখান দিয়ে যাচ্ছ, আর একটু বাদে আরেকজনের সাথে দেখা হলো, তাকে আমার থেকে বেশি পছন্দ হয়ে গেল।
না আমি আর কাউকে কারোর দিকে আর দেখবোই না, তোমার দিকে দেখেছি তো, আর কার দিকে দেখবো বলো?
বাবা, ছেলে
চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু বুকে ভালো লাগা শুরু মনে।
ছেলেরা এরমই বলে,
আমার নজর একজনের দিকেই ফিক্স থাকে সবসময়।
ছেলেদের নজর কোনোদিনই একজনের দিকে ফিক্স থাকে না।
এটা তো আমি যদি বলতাম তাহলে মানাতো, মানে মেয়েদের নজর ফিক্স থাকে না।
কেন?
আমি সামান্য আমার এক্সকে দিয়ে উদাহরণ দিই, মানে আমি যখন ওর সাথে রিলেশনে ছিলাম, ঠিক আছে, আমাকে পাত্তা মানে আমি মানে আমাকে এমন ভাব দেখাতো যে ও ও যেন আমাকে ছাড়া কিছু চেনে না। এদিকে তারপর দেখছি, তারপরে দেখছি যে ও আমাকে ছাড়া সবাইকে চেনে, শুধু আমাকেই চিনলো না।
আচ্ছা আচ্ছা, সেম এক্সাম্পল আমারও, আমার এক্স এরম ছিল, বুঝতে পেরেছো?
ও তার জন্য তো আমাদের এত মিল।
হ্যাঁ ঠিক বলেছো তো, ভেবে দেখতে হবে ব্যাপারটা।
তাহলে তোমারও তোমারও ব্রেকআপ হয়ে গেছে, আমারও ব্রেকআপ হয়ে গেছে, তাহলে বুঝতে পারছো তো কানেকশনটা,
তোমার ব্রেকআপ হয়ে গেছে বলে এখন কানেকশন করতে হবে, ওরকম কোনো ব্যাপার।
মানে একদিক থেকে কানেকশন কেটেছে আর একদিক থেকে জুড়ে যাচ্ছে।
এখানে আসলাম বলেই হয়তো দেখতে পেলাম তোমার মতন একটা সুন্দরী কন্যা। তুমি যদি আমাকে তোমার নাম্বারটা না দাও, আমি এক্ষুনি কিন্তু করবো কান্না, আর সেই জল দিয়েই হয়ে যাবে এখানে বন্যা।
তুমি কি পাগল?
তো তুমি দেখতে চাও? তুমি তাহলে তোমার কিন্তু নাম্বারটা দাও, মানে এখানে যদি ভেসে ঠেসে যাই তাহলে কিন্তু।
আমি দেখতে চাই এই জায়গাটা ভেসে যাক, তুমি প্লিজ কান্না করো।
এরকম ভাবে বলছো?
হ্যাঁ তুমি প্লিজ কান্না করো।
না আমি চাই না, দেখো এত মানুষজন আছে আর ঠাকুরের স্থান কখনো জল দিয়ে ভাসানো ঠিক বলো তো?
না না ব্যাপার না, তুমি একটু করো দেখি।
না না না, তুমি চাইলেও আমি করবো না এখানে, ঠিক আছে? তুমি আমাকে নাম্বারটা দিয়ে দাও।
তাহলে আমিও তো নাম্বারটা দেবো না,
দাও না, এতটা খারাপ মনে হচ্ছে?
সরি। তুমি বন্যা করলেই আমি দেবো। তুমি আগে কান্না করে বন্যাটা করো, সেই বন্যায় আমি একটু নাচানাচি করি, তারপর নাম্বার দেবো।
তোমার খুশির জন্য বাকি লোকদের যে অসুবিধা হবে তার জন্য আমি চাই না।
তো তুমি তো প্রপোজটা আমাকে করছো না, তোমার তো ভালো লাগছে আমাকে।
কই আমি তো তোমাকে প্রপোজ করিনি, তুমি ভুলভাল ভাবছো কেন?
তুমি বলছো যে আমাকে ভালো লাগছে,
তা মানুষকে ভালো লাগতে পারে না? একটা মানুষকে তো রাস্তায় কত মানুষই তো থাকে, তো সবাইকে তো আর ভালো লাগে না।
তো এক্স্যাক্টলি আমি ওটাই বলতে চাইছি, আমার মতো তোমার সবাইকেই ভালো লাগতে পারে, আমাকে ভালো লাগছে তো কি হয়েছে?
তুমি যদি রাজি থাকো আমি তোমার হয়ে যেতে পারি। দেখে মনে হচ্ছে তুমি অনেকটাই ভারী। তুমি মনে মনে একটা কথা ভাবছো না তো, এই ছেলেটাকে আমি একটু মারি?
কি গো?
কবে আহিবে আমার পালারে, কবে দিহি মুহু গহলায় মালারে মালা।
কই ভাবছো?
হ্যাঁ ভাবছি, কিন্তু আবার এটা ভাবছি এত কিউট একটা ছেলেকে কি করে মারি,
তুমি যদি পরে আসতে শাড়ি, আমি হাসতে হাসতে যেতে পারতাম বাড়ি।
বাড়িতে গিয়ে আমি বলবো দাদুকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে।
মানে মাথায় কিছু আছে না নেই?
দেখো তো কিছু আছে কিনা, দেখো না।
আমি দেখতে পারবো না। তুমি কেন বলছো এগুলো আমাকে?
তা কাকে বলবো?
এখানে আরো অনেক লোক আছে, তাদেরকে বলতে পারো। ওই দেখো ওখানে, ওখানে কতগুলো মেয়ে বসে আছে, এদিকে কতগুলো মেয়ে বসে।
মানে আমি কথা মানুষ কাদের সাথে বলে? নিশ্চয়ই তার লাইফে কিছু স্পেশাল পার্সন থাকে, তো তাদের সাথে বলে।
একদিনে মানুষ এত স্পেশাল হয়ে যায় আমি জানতাম না।
আমার স্পেশাল তো তুমি না,
তার মানে তোমার মধ্যে ভেজাল আছে, একদিনে কেউ কারো স্পেশাল হয়ে যায় না।
মানে স্পেশাল হতে মানে বয়ফ্রেন্ড হতে টাইম লাগে, একটা মানুষের স্পেশাল হতে কিন্তু টাইম লাগে না। একটা হয় না প্রথম দেখায় প্রেম, বা প্রথম দেখায় একটা মানুষকে যেটা ভালো লাগে, প্রেম আমি ছেড়েই দিলাম। দেখা গেল প্রেমের কথা বললা, রেগে যে ঠাস করে একটা চড় মেরে দিলাম, তখন পাঁচ আঙুলের দাগ বসে যাবে। আমি চাই না। এখনো পর্যন্ত কারোর হাতে মার খাইনি তো? তুমি না?
আচ্ছা এমন কিছু করো না যাতে ইন ফিউচার খাও, ঠিক আছে?
হ্যাঁ তোমার হাতে আমি মার খেতে রাজি আছি, অন্য কারোর হাতে রাজি নেই।
আমি মারতে রাজি নই, একদমই ইন্টারেস্টেড নই।
ও তার মানে মনে হচ্ছে তোমার বয়ফ্রেন্ড আছে।
থাকতেই পারে।
क्यों खुदा तूने मुझे ऐसा ख्वाब दिखाया जब की।
বুকে লাগলো?
অনেক লাগলো গো, খুব কষ্ট।
পড়ে যেও না, ঠিক আছে? এমনি তোমার মাথা ঘুরাচ্ছে, পড়ে যেও না।
মাথা তো তোমাকে দেখে ঘুরে গেল আমার, মানে তুমি বুঝলে না ব্যাপারটা। তোমাকে দেখে মানে আমার ভূমিকম্পর মতন এইদিক ওইদিক হয়ে গেছিল মাথা।
কি অবস্থা। এবার আমি যাই।
তা বাড়ি যে মুড়ি দেবো আমি কাঁথা।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, বৃষ্টি নামবে।
হ্যাঁ, আমি নিয়ে আসিনি ছাতা,
বৃষ্টি ভেজা স্বপ্ন দে,
আমার কাছে আছে, দেবো?
দিলে দিতে পারো, সমস্যা নেই। না তুমিই থাকো, মানে আমি ভিজলে সমস্যা নেই, তুমি ভিজলে সমস্যা আছে।
কেন কেন কেন
আমি চাই না তোমার ঠান্ডা লাগুক।
তুমি বৃষ্টি ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
এত কেয়ার করছো?
প্রথম প্রথম মানুষ করে, এটা সবাই বলে, কিন্তু আমি তোমার মানে সারা জীবন করতে চাই।
তুমি তো মনের কথাটা এখনই বলে দিলে, প্রথম প্রথম সবাই করে।
না আমি কি বললাম, তুমি তো বুঝতে ভুল করলাম। মানে প্রথম প্রথম সবাই করে, বাট আমি তোমার কেয়ার সারা জীবন করবো।
আচ্ছা, কি করে বিশ্বাস করব?
তাই গার্লফ্রেন্ড হবো আমার।
না, ওটা তো হতে পারবো না। এই রাস্তা দিয়ে আসাটাই আমার হয়েছে ভুল।
তুমি কানে কত সুন্দর পড়েছো দুল, তুমি হয়তো জানো না আমার মনের ঘরে জন্মেছে অনেক ঝুল, তুমি আমার জীবনে আসলেই সেখানে ফুটে যাবে ফুল।
হাই ভগবান, আমি সকালে কার মুখ দেখে উঠেছিলাম?
আমি কি করে বলবো, আমি কি তোমার বাড়িতে ছিলাম নাকি? তাই
दिल लेके दर्द दिल दे गए,
তুমিই জানো কার মুখ থেকে উঠেছিলে। মানে কেন বলছো, মানে আমার মতন সুন্দর কারোর সাথে দেখা হলো সেই জন্য বলছো?
একদম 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 ঠিক ঠিক।
তাহলে তো আমি অনেক লাকি।
তোমার মতো একটা কিউট একটা ছেলের সাথে দেখা হলো, নিশ্চয়ই যার নিশ্চয়ই যার মুখ দেখে সকালে উঠেছি সে খুব লাকি হবে না যে তোমার সাথে আমার দেখা হলো।
মনে মনে হ্যাঁ, আর তুমি মনে মনে উল্টো ভাবছো মনে হচ্ছে, মনে হচ্ছে একে যদি আমি পাই কোনোদিন চোখ বেঁধে মারবো, যদি দেখতে না ভাই।
সেটাই মিন করতে যাচ্ছি। সেটাই
ভাবছো না তো এটা?
হয়তো ভাবছি।
তোমার রাগ হচ্ছে? মারলে মারতে পারো, আমি তোমার তোমার কাছে মার খেতেও রাজি।
না না, ওই যে বললাম না, তোমার মতো একটা কিউট ছেলেকে কি করে মারি বলো, কষ্ট হবে না?
এত সুন্দরভাবে কথা বলো না কিন্তু, আমি কিন্তু তোমার প্রেমে পড়ে যাচ্ছি।
না না, প্রেমে পড়ো না,
তো কিসে পড়বো বলো? তুমি যাতে পড়তে বলবে।
নিচে পড়ে যাও, ওখানে পড়ে যাও, এখানে পড়ে যাও, যেখানে খুশি পড়ে যাও।
একবার তো পড়তে যাচ্ছিলাম, তুমি তো আমাকে ধরলে। ওই মনটা শুধু তোমায় দিলাম, তোমায় পাবো বলে, এত ভালোবাসার পরেও তোমার মনটা যাচ্ছে না গো গলে।
এবার পড়ে যাও, আর ধরবো না।
আমার একটা কোশ্চেন আছে,
কি?
তুমি কি নেবে আমাকে কোলে?
लेके तुझे इन बाहों में।
আমি সত্যি বলছি, আমি কাউকে দেবো না বলে। তুমি আমাকে নিতে পারবে কোলে? বেশি কিছু না, বেশি বেশি আমার ওয়েট না কিন্তু, ফিফটি সেভেন
একদমই পারবো না। আমারও তো একটুখানি ওয়েট, আমার ফর্টি নাইন, আমার ফর্টি নাইন।
আর ফিফটি সেভেন।
তাহলে কি করে নেবো? আমার থেকে তুমি দু কিলো বেশি, আমি তো পড়ে যাবো ঠাস করে।
জলের মধ্যে নিতে পারবে তুমি আমাকে কোলে?
না,
তাহলে চলো ওয়াটার পার্ক।
তুমি কিন্তু খুব সুন্দর কথা বলো।
কথা বলি আমি সুন্দর, অন্য কিছু বলতে পারি, তুমি যেটা বুঝতে পারছো না।
না, তুমি তুমি সুন্দরভাবে কথাই বলো, এটাই ভালো।
আমি আমি ভালোবাসতে পারি ভালো, শুধু আমার এক্সই বুঝলো না আমাকে।
আমার ভালোবাসার দরকার নেই বাবা, বুঝবে সময়।
তুমি হয়তো আমাকে বুঝবে।
আমিও বুঝবো না, আমিও কারোর না কারোর এক্স, বুঝতে পেরেছো?
আমার লাইফে এমন কোনো মেয়ে আসলো না যে আগে কোনোদিন প্রেম করিনি।
ইস কি কষ্ট।
সবাই ছ্যাঁকা খাওয়া পাবলিকই আসে আমার জীবনে।
তুমি তো নিজেও ছ্যাঁকা খাওয়া, তো তুমি যেমন তেমনই তো আসবে না।
ছ্যাঁকা খেয়েছি বলে কিন্তু আমি ন্যাকা না।
তো আমিও তো ন্যাকা না।
আমাকে আমাকে বানিয়ে দিয়েছিল ন্যাকা।
ইস কি দুঃখ। কে সেই মেয়েটা?
আছে, বলবো, তুমি আমাকে তোমার নাম্বারটা দাও তাহলে আমি বলবো।
না, নাম্বারটা তো দেবো না, কিছুই দেবো না।
কি দেবে তাহলে?
এই যে এতক্ষণ ধরে তোমার সাথে কথা বলছি, আমার এত সুন্দর সময়টা তোমাকে দিলাম, এটাই যথেষ্ট না?
অবশ্যই না, মানে আমি অ্যাকচুয়ালি কি বলতো, আমি বলছি না যে তুমি আমাকে অ্যাজ অ্যাজ এ ক্যাজুয়ালি একটু নাম্বারটা দিতে পারো, মানে ফ্রেন্ড হিসাবে, অন্য কিছু।
তাহলে ক্যাজুয়ালি ক্যাজুয়ালি নাম্বার দেয় মানুষ, জানতাম না তো।
জানতে যদি চাও কতটা তুমি।
হয় ফ্রেন্ড সার্কেল থেকে দেয়, নয়তো খুব ক্লোজ কাউকে দেয়।
আরে তুমি আমাকে ফ্রেন্ডই ভাবো না, অন্য কিছু ভাবতে হবে না, আমি ফ্রেন্ডশিপ করবো।
আচ্ছা ভেবে নি একটু।
জীবনে সব কিছুই আছে, শুধু তোমার অভাব। তোমার সাথে কথা বলার পর আমার বদলে গেছে স্বভাব। তুমি কবে দেবে আমার ভালোবাসার জবাব?
পড়েছি ভালোবাসায়, আর কে আমাকে পায়।
এই তো একটু আগে বললে তুমি ফ্রেন্ডশিপ করতে চাও, এখন আবার বলছো ভালোবাসার জবাব দিতে, এটা কেমন কথা?
তা তুমি ফ্রেন্ডশিপই করো, পরে ফ্রেন্ডশিপ থেকে অন্য কিছু করো, তার জন্যই তো বলছি।
তোমার কেন মনে হচ্ছে যে ফ্রেন্ডশিপ থেকে অন্য কিছু হবে? নাও তো হতে পারে,
হয়তো ফ্রেন্ডশিপ থেকেই তো হয়, এক লাফে তো আর গাছে ওঠা যায় না, আস্তে আস্তে উঠতে হয়।
কিন্তু মনে হচ্ছে তুমি এক লাফে গাছে উঠতে যাচ্ছ। তোমার শায়রিগুলো শুনে সেটাই মনে হচ্ছে।
তা তুমি একটা কাজ করো, তুমি আমাকে নাম্বারটা দাও।
বল।
আমি সত্যি বলছি, আমি তোমাকে ডিস্টার্ব করবো না।
না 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 না, আমি নাম্বারটা দিতেই পারবো না গো।
দাও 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 দাও, আমি সত্যি বলছি, I promise, আমি তোমাকে ডিস্টার্ব করবো না।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, ডিস্টার্ব করবে না কিন্তু, হ্যাঁ
ঠিক আছে,
না ঠিক আছে।
Thank you.
তাহলে তোমার প্ল্যানটাই সাকসেস হলো, তুমি কিন্তু নাম্বারটা নিয়েই নিলে, অথচ তুমি কান্না অথচ তুমি কান্না করে বন্যা করলে না, দুঃখ থেকে গেল একটা।
আমি মানুষটাই এরকম। অ্যাকচুয়ালি কি বলতো, আমার একটা ভাবলাম, ঠিক আছে, যদি আমি এখানে বন্যাটাই যদি করে দিই তাহলে মানুষজন বুঝতে পারছো তো, যদি ভেসে যায় আমার চোখের জলে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি, ঠিক আছে।
তোমাকে ভাসাতে পারি, লোককে ভাসাবো কেন বলো?
আমাকে কেন ভাসাবে, আমি তো সাঁতার জানি না, মরেও তো যেতে পারি।
আমি তো আছি না
বাঁধবো তোমার সাথে আমি আমার জীবন।
কি দেখছো?
তোমায়, আর এইভাবে দেখতে দেখতেই চলে যেতে পারি কোমায়।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। সত্যি তুমি পারো বটে।
আর এই কোমার থেকে বের করতে তুমিই পারবে, কারণ তুমি তো আমার এই মনের ডক্টর।
তাই?
জ্বর টর আসলে মানে অন্য কিছু করতে হবে না, জাস্ট তুমি যদি আমার পাশে থাকো তাহলে আমার এমনিই সেরে যাবে, ইমিউনিটি পাওয়ার বেড়ে যাবে।
পুরো তাই? বাবা শুনেও শান্তি।
সত্যি বলছি।
আচ্ছা তোমার বলা হয়ে গেছে, এবার যাই।
চলে যাবে তাহলে তো আমি একা হয়ে যাবো আবার।
একটু একা থাকো, পরে ফোনে কথা বলে নেবো।
তোর আমায় মনে পড়লে তুই দে না।
তার মানে বুঝতে পারছি সামথিং সামথিং।
Nothing nothing.
কিসে যাবো এখন?
তুমি আমাকে একটু দিয়ে আসবে বাইকে করে?
বাইক তো নেই আমার, আমি তো গরিব মানুষ।
তাহলে হেঁটে হেঁটেই চলো, হেঁটে হেঁটেই চলো, আমার সাথে গল্প করতে করতে চলে যায়। যাবে?
ঠিক আছে চলো।
চলো আস।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই তোর।